সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এ হাট থেকে আপনাদের কিছু দেশি ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুর যেগুলো খামার উপযোগী, সে ধরনের ষাঁড় বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো এখানে দেখেন দুইটা গরু একসাথে বাঁধা আছে। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন জোড়া বাবা?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কাস্টমার কত বলে?
ওই আশি নব্বই পঁচানব্বই।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। না বন্ধুরা, একশো পাঁচ হলে বিক্রি করবে। আমি আপনাদেরকে গরু দুটো একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই দুটা গরু এক লক্ষ পাঁচ হলে বিক্রি হবে। এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? সাঁইত্রিশ আটত্রিশ। না, আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? চল্লিশের উপরে। না, চল্লিশের উপর হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদেরকে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই যে একটি সাদা দেখেন, দেশি, হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ একচল্লিশ চল্লিশ ভাঙ্গে
ও, আপনার টার্গেট কত? চৌচল্লিশ। চৌচল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে, সাদা। এখানে আরেকটি দেখেন। সালামু আলাইকুম, কেমন দাম চাইলেন?
দাম আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ একচল্লিশ
আপনার টার্গেট?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বিয়াল্লিশ তেতাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এখানে গরু বাজারে ভিডিও করাটা যথেষ্ট কঠিন। আমি যেহেতু প্রফেশনাল না, আমি এই কঠিন কাজটা আমার জন্য একটু বেশি কঠিন মনে হয় আর কি। তো যতটুকু সম্ভব আমি গরুটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তারপর আমি গরুটার দাম জানানোর চেষ্টা করি আর কি। এই যে এখানে একটা দেখেন, এটা একটা উন্নত জাতের একটি দেশি, ভালো কোয়ালিটির একটি দেশি ষাঁড় বাছুর, এটার দাম জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম ষাট
ষাট। কাস্টমার কত বলে?
পঞ্চাশ হাজার
পঞ্চাশ। আপনার টার্গেট
টার্গেট আর এক হাজার হলে দিয়ে দেবো।
কত? একান্ন। একান্ন হাজার হলে এই গরুটি দিয়ে দেবেন।
পঞ্চাশ।
এখানে একটি আছে দেশি।
এই দেশি গরুটি কত টাকা দাম জিজ্ঞেস করবো, দেখা যাক। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাইলাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
আটত্রিশ, উনচল্লিশ, সাঁত্রিশ, মানে বিভিন্ন জনের বিভিন্ন দাম করে।
ও, টার্গেট কত আপনার?
টার্গেট চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি দেখেন লাল রঙের একটি দেশি বাচ্চা, ছোট। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওরা আছে পঁয়তাল্লিশ, ছত্রিশ, সাঁত্রিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? ছত্রিশ সাঁত্রিশ। আপনার টার্গেট?
আর দু এক হাজার হলে বেচবো।
আটত্রিশ উনচল্লিশ হলে দিয়ে দিবেন না?
পানি হবে, পানি হবে।
আটত্রিশ উনচল্লিশ হলে এই গরুটি দিয়ে দেবেন। এখানে একটি অনেক হাই পার্সেন্টেজের একটি শাহিওয়াল আছে, দেখি আমি চেষ্টা করি কতটুকু দেখানো যায়। দেখেন বন্ধুরা, খুব ভালো মানের একটি শাহিওয়াল, দামটা জানার চেষ্টা করি এবার। আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আমি ছাপ্পান্ন চাচ্ছি,
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
একান্ন।
একান্ন। একান্ন হাজার হলে গরুটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা, একটু ভালো করে দেখে নেন।
গরু তুলে না তোলা লাগবে না।
এখানে একটি আছে দেখেন, এটা নেপালি গির। কানটা দেখেন কত বড় কান। আসসালামু আলাইকুম, এটা তো নেপালি গরু তাই না? দাম চাইলেন কত?
দাম বাহান্ন,
বাহান্ন। কাস্টমার কত বলে?
চল্লিশ, আটচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবে?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ না? বন্ধুরা পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন এখানে অনেক গরু আছে, কিন্তু ছোট এই সাইজের অনেক গরু আছে, মেলা, মানে এত গরু ভিডিও করা সম্ভব না। তারপর যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি আর কি। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। এখানে একটি সাদা দেশি গরু দেখেন,
কাটি আছে হেভি পানি হয়তো যাই কোয়া দেন।
বাবা আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা এটা? বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
ছত্রিশ।
ছত্রিশ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
চল্লিশ। এটা কি লাম্পি লাম্পি হয়েছিল না রোগ হয়েছিল? এটার রোগ হয়েছিল বুঝতে পারতেছে না উনি। চল্লিশ হলে এটা বিক্রি হবে। আর এটার দাম কত চাইলেন লালটা?
এটা আমার না বাবা, আমার ঘাসটা ধরবা দিয়ে গেল।
ও আচ্ছা, ধরবে দিচ্ছে না।
কোনো জায়গায় খুদ নাইলাম।
তো দেখেন এখানে একটা ক্রস বাচ্চা আছে দেখেন, ছোট্ট। আসসালামু আলাইকুম, এটা কতদিনের বাচ্চাটা জানেন?
এই বাচ্চাটার বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাইলাম ছচল্লিশ,
ছেচল্লিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আটত্রিশ উনচল্লিশ।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট চল্লিশ পার।
চল্লিশ। চল্লিশ হলে বিক্রি হবে। বন্ধুরা গরুটা আমি আপনাদেরকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। গরু দেখেন, এখানে এক চাচা নিয়ে আছে লাল রঙের দেখেন শাহিওয়াল একটি, দুটি বাচ্চা, দুটি বাচ্চা শাহিওয়াল, দুটের চমৎকার কালার। এই যে একটি বাচ্চা আর এই যে একটি, এটা দেশি, একটা দেশি একটা শাহিওয়াল। মানুষের জন্য ভিডিও করা কঠিন। যে এটা হচ্ছে দেশি আর এটা হচ্ছে শাহিওয়াল। জিজ্ঞেস করে দামটা। আসসালামু আলাইকুম, জোড়া দাম কেমন চাইলেন বাবা?
ওরা সবা একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে বাবা?
পঁচাশি, ছিয়াশি,
পঁচাশি। আপনার টার্গেট কত নিচ্ছেন?
বিরানব্বই।
বিরানব্বই না? বিরানব্বই হলে এই দুটা গরু বিক্রি হয়ে যাবে, এই গরুটি এবং এই গরু, এই দুটা গরু বিরানব্বই হলে বিক্রি হয়ে যাবে। এখানে একটি বাচ্চা দেখেন, একদম ছোট্ট বাচ্চাটা, কেন এত ছোট বাচ্চা বিক্রি করতেছে আমি জানি না। এটা ষাট দেশি ভালো মানের একটি বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা এটা তো বাড়ির গরু নাকি আপনার?
কি না করো আমার?
কি না না আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভুসি টুসি খেতে পারে?
হ্যাঁ পারে।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। কাস্টমার কত বলে?
এখন ওই উনত্রিশ তিরিশ এরকম বলে।
আপনার টার্গেট কত নিছেন?
আমার তার বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ না? দেখেন বন্ধুরা, বত্রিশ তেত্রিশ হলে গরুটি বিক্রি হবে। এছাড়াও আরো অনেক ছোট গরু আছে।
এখানে এখানে একটি আছে দেশি, এক ছোট্ট একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন বাবা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙে না। আপনার টার্গেট কত নিছেন?
চল্লিশ।
চল্লিশ না? চল্লিশ হলে এই গরুটা বিক্রি হবে। বন্ধুরা, অনেক কষ্টের মাঝেও আমি চেষ্টা করতেছি ভিডিওগুলো করার জন্য। আশা করি আপনারা আমার ভিডিওটি আপনারা লাইক এবং কমেন্ট করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। মাতাজি হাটের বাছুর ষাঁড় বাছুর হাট থেকে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।